মাঝখানে ধরেন, যাইতাছে গা। এই যে ইয়াসিন ভাই কুচিলা ধরছে,
দর্শক মন্ডলী দেখেন কিভাবে ধরছি।
আরে ধরবো।
দুইজনে দুইটা দেন, আর দুইজনে দুইটা হিট করছে, দেখা যাক কারটা উঠছে। তোমারটা উঠাও, মাটা উঠছে তোমারটা।
হ্যাঁ ধরো,
আরে তুমি ব্যর্থ, তোমারটা তো বড় ছিল, সাইজ বড়। দুইজনে এক লগে হিট করছিল। দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সকলকে রইল আন্তরিক শুভেচ্ছা। দর্শক আজকে আমি যাচ্ছি কাশ্মীর, আর আপনারা জানেন তো মামুনের শ্বশুর মারা গেছে, তাই মামুনে কবে থেকে ভিডিওতে আসতে পারে জানি না ঠিক, তাই আজকে মাস শিকারে যাইতেছি মামুনের আব্বুর সাথে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো জয় দাদা বাংলাদেশ থেকে, মোহন ঘোষাল যশোর থেকে, মালিক ভাই ইন্ডিয়ার আসাম থেকে, মালয়েশিয়া থেকে টিটু ইসলাম, ময়মনসিংহ থেকে মমিনুল হক, নেপালের রাজদরবার থেকে রাকিব ভাই, সালমান ভাই বাংলাদেশ থেকে, আব্দুল ভাই ইন্ডিয়ার ত্রিপুরা থেকে, আলী আহমেদ সিলেট থেকে, লালসান ভাই সৌদি আরব থেকে, শরীফুদ্দিন ভাই লন্ডন থেকে।
হ্যাঁ।
এছাড়াও অনেকে কমেন্ট করেছে, সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য।
এটা আমার নাতি।
হেয়ারে কই আমি না, এর তো আমি এর লগে কথা কইতেছিলাম।
ও
রে তোর সারাশিটা চাই দর্শক, এই দেন সারাশি লইছে আমার ভাই না, কুচা ধরি না,
কুচিলা।
এটা তো তোর আব্বার,
আব্বা আইতেছে।
কুচা দেখলে ডাক দিস। আর আজকে পরিস্থিতি ততটা ভালো না, কারণ হচ্ছে গিয়া প্রত্যেকটা জায়গায় জায়গায় পকেট জাল বসে রাখছে। দর্শক আজকে শিকারির অভাব নাই, এটা হচ্ছে তরুণ শিকারী আর ওগুলো হচ্ছে প্রফেশনাল।
ওরে বাবা ইয়াসিন কি রে, তুই লকেট লাগাইছস? হ্যাঁ,
হয়ে গেছে আর শ্বশুর ভাই।
দেখ কোন
দর্শক ইতিমধ্যে বাইক নিয়ে একটা কুচিলা দেখছে, কুচিলা দেখছে, আমরা সবাই মিলে দিয়ে যাইতেছি।
আড়াইশটা দে, আড়াইশটা দে।
আরে দাঁড়াই দে,
এটা কি খামার না?
এই যে কলা জায়গায় রাখছে না
জাল বড় লাগছে ধরা।
এই যে বয়ারিস
দর্শক, পিন্টু ভাই না ইয়াসিন ভাই
ওই কলা কোথায়?
কলা লাগবে না।
মাঝখানে ধরেন, যাইতাছে গা। এই যে ইয়াসিন ভাই কুচিলা ধরছে,
দর্শক মন্ডলী দেখেন কিভাবে ধরছি।
এই এই মাছটা মরবো না।
এই যে সাইলাম ধর, এ ব্যাগ দে, এরকম করে করে
সাইজ একের।
আর দেখালো না, না দেখালো।
উঠিব না হবে।
আরে ধরবো।
মার গেলে দেখালো আগে।
এই ধরে যাইব বেড়া, এই বুড়ি যাইব। এই
দেখছেন ইয়াসিন ভাই কুচিলা ধরার স্টাইল, ও আমার শ্বশুরের স্টাইল,
ওই তুই আমার জামাই বেড়া। হ্যাঁ
মানে আউলিয়া গেছি লোকজনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা কুচিলার খামার না, এটা মাছের খামার। আমরা এই যে এই
ওই দা টাইক না নাকি ইয়া ব্ল্যাক
ডায়না লরি শুনে
হলের গেছি।
দেখো দে গেছে ভবনাথপুর উঠতে গেছে।
ওটা ছুটেছে, আরে বিশাল সাইজের মাছ ধরে লাইছে। এই না, এই রে মামা রে, কি ধরেছিস সেদিন? ভবিষ্যতের 1 কেজি মাছ রে।
বিশাল সাইজের কিচ্ছা নাকি।
এই সাইজ।
উইয়ারে কিন্তু হইল মাছ আছে,
ওকে বাইলা পাইছি, যাত্রা করি।
বড় আছে। পাইলে মাছ উড়াইতে তো আমার
হ্যাঁ দর্শক মন্ডলী, যাত্রাটা করলাম, করে আমার ইয়া কই নাতি কই।
এই যে বাইলা।
হ্যাঁ বাইলাটা লো লো,
ও
টাকি মাছ সাইজ পুরা।
ব্যাগের মধ্যে তো যাত্রা করি, বিসমিল্লাহ করি। ওই যে ব্যাগ খারাপ হয়েছে।
কই ব্যাগ কই?
দর্শক, এবার মূলত
আবার যাত্রা
আমাকে এবার বিলে খুব বেশি পরিমাণ বাইলে বসে, যে পরিমাণ বাইলে মারছি আমার মামুনে।
মামা টাকির ফোন ধরে দিয়ে এখানে
দেখছি বেড়া, আমি বড় একটা টাইট নিয়ে আছে
এটা আইছে তো
কই দর্শক, এই ধরো ধরো ধরো
না যাইব না,
চলো দর্শক, এবার পাইছি একটা শোল মাছ। আপনারা লক্ষ্য করবেন, খালি খেয়াল রাখবেন কিভাবে ধরতেছি।
কেজি খানি
হ্যালো
কই?
বেদা আসলে খুব দিয়েছে না উঠছে মাছ কি আছে? ও মা, রুই মাছ না কাইল্লারা, কাইল্লারা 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 মাছ।
দেখা
দর্শক, কাম তো হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ উঠছে।
ওই রে, আর সাইজ কি চান না,
হ্যাঁ পুরান টাইট না, পুরান পুরান টাইট না,
ওরা খোয়া খোয়া দাগ হয়ে গেছে মাছ।
এটা পাকছে পাকছে। হ্যাঁ
হেকেল দেখে গেছেন খুব না কে
দৌড় মাছ
পুরান কাজ নিয়ে কোন ঠিক আছে না
হুম
সরে গেছে, এটা সরে গেছে এই সময় খুব দেয় না। দর্শক, আমরা নামলাম বিলে।
এক একজন এক একদিকে
হ্যাঁ দুশো শুধু দর্শক মন্ডলী পেয়েছি।
কি হয়েছে?
হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো লো।
ওর সাইজ খারাপ না তো,
এই যে কত বড় শোল মাছ হয়েছে,
ফুলের গাছ কোনো সময় দিন আমরা ধরিও না।
ধরতো তাই দেখা ধরি।
দর্শক, বিলে সুবিধাজনক মাছ না দেখায় আমরা এখন উঠে যাব।
কোনটা করছে?
আরে তালটা কই দেশে রে?
আরে তাও পার তাও
মিষ্টি আছে এদিন
কোন সোজা হয়েছে কাছে মিটারে আবার সামনে।
দেখে বা। দর্শক, ছোটবেলায় কে কেমন তাল কুড়াইছেন রাত্রের বেলা?
তাল তলাই
আমি মনে মনে যেটা হয়েছে সেটাই।
না ইট মার না, এত বড় ইট মারা কেমনি? কি হওয়া জানা?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমার সামনে
এই তো পাওয়া গেছে।
সাই কেমন? আরে তাহলে কদ্দুরে খাইছে বাদুরে।
খাইছি কত এই যে ভিডিও কইলো।
মিষ্টি আছে এগুলা, এই কারণে তো দৌড়াদৌড়ি করে আইছে।
হ্যাঁ
যাক দর্শক, এগুলারে মূলত আমরা চিকা বলি। রাস্তার হরও আশেপাশে দেখা যায় সব সময়। এ বিমান আমার বন্ধুরা। দর্শক এই দেন রাস্তার কি অবস্থা দেখছেন, পুরো রাস্তা ভাঙ্গা এক পাশে এক পাশে পানি নামে। এটা হইলো গিয়া বাংলাদেশ। একসময় এই সকল জায়গাতে মনে করেন বোয়াল মাছ থাকতো, বিশেষ করে এই সাইডে ওই সাইডে, কিন্তু এখন ওইরকম কিছুই নেই। মানুষ প্রতি বছরটা প্রতি বছরে পুষ্কুনি চালায়, এই কারণে বিষের মাছ আর থাকে না। আর সবচেয়ে বেশি নষ্ট করে ফকেট জালে, যা 2-4 পিস থাকে মাছ। একটা মাছ উঠে
তারা ভিডিও করে লোক।
না রে, তুই এমনি উঠাই দিবি, শুধু হাতে ব্যথা হবি ফুল আর দেখো।
কঠিন টাইপ না
সেই স্বাদ। দর্শক আজকে হাঁটতাছি অনেকক্ষণ পর্যন্ত, মাছের কোনো খোঁজ খবর নাই।
শুধু দর্শক মন্ডলী একটা বাইলা মাছ দেখা যা, লাইট মারেন,
দুইজনে দুইটা দেন, আর দুইজনে দুইটা হিট করছে, দেখা যাক কারটা উঠছে। তোমারটা উঠাও,
দেখা যাক এই জামাটা উঠছে।
মাটা উঠছে তোমারটা।
হ্যাঁ ধরো আমারটা উঠছে,
আরে তুমি ব্যর্থ, তোমারটা তো বড় ছিল। দে দে, সাইজ কেমন?
আমি এদিকে একটা
সাইজ ঠিক আছে।
ওর সাইজ তো ভালো, সাইজ ভালো। দুইজনে এক লগে হিট করছিল, তোরটা গাড়ছে।
গাড়ি গেছে
না গাড়ে না, গাড়ে না, পানি বেশি তো, মাছ যাইতে কোচ যাইতে মাছ যাইতে।
মাছ দৌড় মারে, মাছ যাই গিয়া। ও বাইলে মাছ আবার চতুর আছে,
একটা বাইলা মাছ দেখা যা
খুব দেন বুঝছে নি?
উঠছে,
ওই রে আরেকটা বাইলা
আরেকটা বাইলা পাইছি।
জোতার মধ্যে গেছে।
দেখ,
না আবার শুক্রিও লাগাইছে।
এই
আমার ভিডিওটা দরকার ছিল।
লইতেছে আমি সমস্যা।
শুধু দর্শক মন্ডলী আরেকটা বাইলা মাছ ধরছি।
এরে বাইলার খেলা রে।
ও
আরেকটা বাইলা মাছ
এ মামা এই মাছ এটা কি মাছ?
খুব দে ওটা। হ্যাঁ
কই কই কে কে ও
এটা তো বড় গা দে, খুব দিছে উঠেনি।
চাচা এটা কেমন দাদা ক্যামেরাতে?
এটা
আলো এই উল্টা
এটা বলে
চক চক করে রে। জায়গায় দিয়া দেন এই রাস্তার পরিস্থিতি। তবে এদিকে কোবাই না, কি কারণে কম সেটাও বুঝলেন। কারণ হচ্ছে কি এদিকের রাস্তাঘাটের অবস্থা ততটা ভালো না, মানুষ দিনে যা আছে একটু কষ্ট কষ্ট করে চলাফেরা করে, রাত্রে করে না। আর এখানের বেশিরভাগ লোক মনে করেন ঢাকা চট্টগ্রাম থাকে, বর্ষাকালে কেউ আয় না বললেই চলে।
না।
ছোট ছোট মাছ
হ্যাঁ
বুঝবা তেলাই তো মনে
ওই রে
বিগ সাইজ।
না, সাইজ খারাপ না তো। চাচা কি বারে ঠেলা দিছে মাছের? কি রে, এটা লড়লো কেমনে? এটা যেভাবে গেছে এটা তো মরে যাওয়ার কথা ছিল।
এই পা রে।
দর্শক অনেকে তো অনেক কথা বলেন, আমাকে এদিকে মাছ ধরে স্পট দেন, এগুলো হচ্ছে সব বিল, দেখছেন বিস্তীর্ণ এলাকা। বলারে এমনি মানুষ চর বলে না মাঝে মাঝে। আর এগুলো তো মোটামুটি এখন বাড়িঘর দেওয়া যায়, কোনো এক সময় এগুলো পুরা ঝিল ডগি ছিল। নিচের পাতা দিন উল্টান দে, এটা নিচে হবে শালুক, এটা নিচে থাকবো 100%। ওই যে আছে, ওই যে আছে একটা, দেখ না তুই, ওই যে সবুজ কালার নিচে গেছে গা, তুই উল্টান দিছিস আর কি। চালাক মাত্রা অতিরিক্ত।
এদিকে মাছ পরে মাছ দূরে দূরে।
মাছ দূরে, ওই জাল জুল মারে।
দূরে দূরে।
মাছের কোনো অভাব নাই, সব নিচে দিয়ে নামে গেছে। ওই যে একটা আছে দেখছিস না,
এইটা হইলে মাছ
এই যে একটা ইয়ে নেই ঘুরে গেরা।
নিচে মাছ আছে
এই বাংকিতে যেই মাছ হইতো।
মামা কুশিলা দেখলে কি করবেন মামা, এর মোটা আর কুশিলা আছে দেখেন ওই মিলে বিলে যাবে।
আরে পাইছি না আমরা।
আর কি সুন্দর বইটা জানা জানা লাইট মেন্টও জানা
ওই আপনি খালি আসিন ভাই নাম্বার রাখবেন, বাইকের টাইম মতন ফোন দিবেন, বাইক চলে আসবে।
দে ঠিক আছে।
একবার কো হুর, একবার কো ভাই।
এ আছে না মনে মনে
কি রে
আরেকটা দেখছি আর গুতে গুতে গেছে গে।
চাচা?
আস্তে আস্তে আই একে ধাক্কা হয়েছে, বেশি চাপ দিয়ে লাগবে।
দে ঢুকে ঢুকে, দাঁতার কইছা, দাঁতার কইছা।
না বেশি চাপ দেন, ছাড়িস না,
ওদের ব্যাগের মধ্যে ল,
না না, ব্যাগ লা, ব্যাগ লা,
ব্যাগে দে।
দেখলা দেখলা
ব্যাগ কই?
ব্যাগ মেল, ব্যাগের মধ্যে ঢুকা।
দেখলা যে কলাই ধরি নাই।
আর এক ধাক্কা লেগে এমন সারা দুই
হালা কলা তো রাখ সারিস।
হুম হুম,
দে ঢুকা ঢুকা ঢুকা।
কিচ্ছু হবে না।
আরে না পেটে ধরছি না, না পেটে ধরছি।
হ্যাঁ
ওর গুতে গুতে আরেকটা গেছে গে।
ওটা হলো বাচ্চা, দেখি কলা বের করে গাড়ার মধ্যে আছে।
কানিক কানিক
ও এটা করে আপনাদের
ধর ধর ধর,
আজকে
দেখছি।
কি রে কোচ কই?
ওই ওই বিলের কুচারি সাইজ আছে কাকা।
দর্শক, আমরা প্রায় আজকে আইসা পড়ছি মামুনের বাসায়। তো এটা হচ্ছে মামুনের আব্বার বাসা।
আছে।
না তোর মাছ দেই ভালো তোর কই?
তোর আব্বা যখন তুই ভালো হয়েছে।
ওরে ভাই মাছ তো সাইজ এটা ইয়ান পাইছিস কোনা নেই?
এ ভাই না শুনে দেয়
আমি দেখছি না।
ইয়ান তো ঠিক আছে।
এটা ব্যথা পাইলাম না।
বেড়া তোর বাপে ফোন
বেদা না
ওই কোনা
দিছে না।
তেলাপি।
কি অবস্থা?
আলুকা
দর্শক, আজকে মাছ পাইছি সব মিলা।
কি বলো
দেই
এই যে কুইচ্ছা আরো আছে।
জোর তো আছে
পয়সা রেখে দিয়েছেন?
কুদিলাকে আমি এটা দেখছি না
ওই রে
ওর লই কি দৌড় ভিডিও করলাম না।
ওয়েডিং তো আগের না?
হ্যাঁ, এটা কাজ যাচ্ছে। মানে ওখানে জ্বালা ভাসে দিয়ে যা।
আপনার মামু বুড়া কি বুঝতে হয়েছে আয় আয় কি আয়
কিছু কটা দুটা। আচ্ছা, কেমন এক মার ইচ্ছা কুটে লইছি।
এরকম একটা মনে করে আমরা দেখছিলাম, ওটা গেছে।
রাস্তাটা আইখে না ওই সাল
মারি ছাগড়ি
হ্যাঁ,
যাক
বাইলা করে
সাথে।
সাইডটা বাইলা। আরে বেটা, সাইডে তো একখানে হয়েছে।
সাইড হ্যাঁ
জানছে কেমন যাও।
অস্থির অস্থির। আজকে মনে বড়টা হয়েছে না?
হ্যাঁ, এই যে হবে আনছি বাবা।
কি ড্রামের সেট দিলে ভিতরে পরিষ্কার দেবে
এটার বয়স মানে 3 বছর টাকিটা।
না? এটা বয়স।
যা মাছ আমি থো, ওই জুতা দিল, ব্যাগ দিল।
দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।